আসসালামু আলাইকুম বাস লাভার। দোলার 4 ইউনিট মার্সিডিজ বেঞ্জ, 1 ইউনিট হিনো ওয়ানজে নিয়ে বাস লাভার এখন মাওয়ার উদ্দেশ্যে যাচ্ছে। আমাদের রোড শো প্লাস ফটোশুট এবং ইফতার প্রোগ্রাম। আমরা এখন এক্সপ্রেসওয়েতে উঠলাম। 5 ইউনিট বাসের প্রথম বাসটাই আমরা নিয়ে বেরোচ্ছি।
এরা কি করে দেয় না কালো এই জন্য হয়।
সিগন্যাল দেন আপনাদের।
এই এখন দেখছি।
আচ্ছা আচ্ছা। 5 ইউনিট বাস নিয়ে আমরা এখন মাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। দোলার 5 ইউনিট, 4 ইউনিট মার্সিডিজ বেঞ্জ, 1 ইউনিট হিনো ওয়ানজে। আমরা হচ্ছে প্রথম বাস, দ্বিতীয় বাস। একসাথে 5 ইউনিট দোলার 5 ইউনিট গাড়ি নিয়ে আমরা এখন মাওয়া যাচ্ছি ফটোশুটের উদ্দেশ্যে। আমরা আছি লাইনের প্রথম বাস থেকে। পুরো মাওয়া রাস্তায় এই বাস লাভারটা করে। দোলার 4 ইউনিট নতুন মার্সিডিজ বেঞ্জ, 1 ইউনিট ওয়ানজে বডি এই আমরা রোড শো প্লাস ফটোশুটের উদ্দেশ্যে যাচ্ছি মাওয়াতে। আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়ালে দোলা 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 দোলাময় আজকের মাওয়া এক্সপ্রেস ওয়ে। এক বাস লাভারকে নিয়ে আমরা বাসের ভিতরে দেখাচ্ছি। এই বাসটা হচ্ছে সবথেকে খালি, বাকি পিছনে সবগুলো বাসই মোটামুটি ফুল।
করে কেমন গাড়ি কাঁপে।
একটু দেখি,
আমরা হলো বাঙালি গাড়ি চালাই অভ্যস্ত, এইসব প্যাকেট গাড়ি তো আমার সাথে যায় না।
দোলার 5 ইউনিট গাড়ি নিয়ে আমরা এখন মাওয়ার উদ্দেশ্যে। আজকে দোলা প্লাস বাস লাভার মিলে একটা রোড শো প্লাস ফটোশুটের আয়োজন করা হয়েছে। এক ঝাঁক বাস লাভার নিয়ে নতুন 4টি মার্সিডিজ, একটি হিনো 1J।
পিছনেরটা তো হেড ডিপার দিতে দিতে তো
এই যে রাস্তায় লোকজন দাঁড়ায় আছে,
এরা কারা? এরা এরা যাবে না,
এরাও বাস লাভার।
ওরা আমাকে দলেরই।
যাবে না এরা।
ওরা কোথায় আসতেছে? কোথায় কোথায়?
পাইছি পাইছি আমি।
আগের থেকে নিব না, ব্রেক না দিলে।
কোনো গাড়ি
ব্রেক
না দিলে নেবে।
সমস্যা নেই, ওরা মনে হয় ওইভাবে আসবে, ওরা রাস্তায় দাঁড়াইছে এই কারণে।
এ ভাই, আপনি ব্রেক ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। না, কত বড় না ভাই, না ভাই না, এটা ই না, ইয়ে নাই, আপনি সোজা যান, সোজা ঢোকেন।
আচ্ছা আছে, ফার্স্টে আছে।
ফার্স্টে দেয় নাই,
না, ওদের ফার্স্টে দেয়।
টাকা দেওয়া লাগবে তো।
সবগুলা মরে দাঁড়াইতে পারবে না, মানে এক একটা খালি তো আছে।
কি আর হেলাই।
আমরা ই পাবো, গেট খুলে দেন তো ভাই। সিরিয়াল আছে না? আরমান ভাই, আমি ওই মাথায় যা দাঁড়াবো, আপনি তাই না এসে ওটা বাম্পার দাঁড়ান, তাহলে 5টা গাড়ি আমি নিতে পারবো, বুঝছেন? 5টা গাড়ি দূরে দিয়ে দাঁড়াচ্ছি।
দোলার ৫ ইউনিট গাড়ি নিয়ে আমরা রোড শোতে আসছি। এখন আমরা এক্সপ্রেসওয়ে টোলে আছি। শ্যাম ভাই পিছনে চলেন, আমরা এগারো ৫টা গাড়ি জায়গা দিব, বুঝছেন? আপনি এই সাইড থেকে ৫টা গাড়ি যেতে পান। এই সাইডে, এই সাইডে তুই ছবি তুলিস, ছবি তুলিস। দোলার ৫ ইউনিট মার্সিডিজ বেঞ্জ, ৪ ইউনিট মার্সিডিজ, ১ ইউনিট হিনো ওয়ানজে নিয়ে আসছি আমরা আজকে রোড শোতে। হিমু ভাই ডানে ডানে জায়গা রেখে নেন, এদিকে এদিকে এদিকে, এটা বাম্পারে, গেট খুলো না, এখানে থাকো। দোলার এই যে প্রথম unit, second, third unit bus চলে আসছে। আবার আমরা একসাথে রওনা করবো। হাই মোনা, বাম্পারে বাম্পারে বাম্পারে। এরা তো তাদের লোক না নামে, কারো গেট খুলো না, গেট খুলো না, গেট খুলো না, ভিতরে থাকো, ভিতরে থাকো। এই যে ১ ২ ৩ ৪ ৫ ইউনিট গাড়ি নিয়ে আমরা এখন মাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। ভাই সবাই একটু হাই বলেন, জোর নাই, রোজা রাখছেন সবাই, একটু জোরে জোরে। এই বাসের লোক একটু হাই বলেন। দোলার ৪ ইউনিট মার্সিডিজ বেঞ্জ, ১ ২ ৩ ৪ আর এক ঝাঁক বাস লাভার।
ওরা বেরোবে কে, বেরোবে কে? লাস্টে ও ওই জায়গাতে নাহলে তো গাড়ি বেরোবে না।
ওটা পারছেন? হ্যাঁ তুমি ওরা করে দিব।
ভাইয়া বটবটি আইছে তো,
আসুক, কোন গাড়িতে ওরা কয় দিবেন? এই গ্যাপে, এই গ্যাপে, এই গ্যাপে, গ্যাপে গ্যাপে।
ওর বাইক তুলে আইছে।
মানে ও ওইখানে দাঁড়ানো থাকলে গাড়ি। এই ইমন ভাই
লিপু ভাই টান দেয় এবার। এবার 5 ইউনিট গাড়ি সব দেখতেছেন, 1 2 3। উঠে পারেন সবাই, সবাই রেডি রেডি। না ওরা বাইকে বাইক গাছ আছে, চলো চলো, সবাই সিরিয়াল মেনটেন করেন। 5 ইউনিট গাড়ি নিয়ে বাসলা ভরা সবাই মারা যাচ্ছে। শুধু একটা আমি সিরিয়ালটা দেখাই, শুধু সিরিয়ালটা দেখেন। সরি ভাই, আসবে আসবে আসবে, একটু স্লো স্লো যান, সবগুলো বাম্পারে নিয়ে যান। আপনি আপনার মন মতো যেমন লাগে দাঁড় করার জন্য আমার খালি বলে দিবেন, বুঝছেন? যেভাবে রাখছেন করা লাগে একজন্য তো 500 এক সাইড করছেন না।
আমি আমার ভিডিওগুলো আমি কালেক্ট করি।
ডলার প্যাকেট মার্সিডিজ 4 ইউনিট নিয়ে আমরা মাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি।
ভাই কেমন কি হয়েছে?
ভিউ তো মনে করেন পাঁচটা দিয়ে দেখা যাবে।
সামান্য একটা ওঠে নাই তো।
ওটা পারবে, ওটা। আমরা আছি প্রথম মার্সিডিজটা নিয়ে, বাসলাপার দেখা যাচ্ছে, এই যে বড় বড় বাসলাপার। আরমান ভাই নেক্সট কি একবার মাওয়াতে? আপনারা দেখতে পাচ্ছেন মার্সিডিজ।
ইনশাআল্লাহ দেখি কতক্ষণ টাইম করা যায়। সিরিয়ালের সবগুলো বাস একসাথে যাচ্ছে মাওয়ার দিকে। একদম এত জোস একটা ফিল। আপাটি পাটি দিতে থাকে। মোবাইল ভিডিও করো, মোবাইল মোবাইল। বাস লাভাররা পিছনে সবাই দেখেন। সাইম ভাই, এদিকেও কিছু ভালো শট পাইতেন, এখানে কিছু ভালো শট পাইতেন, পিছনে এদিকে আসেন, একটু রিস্ক হয়ে যাবে বাট শট ভালো পাবেন। আপনি এদিক দিয়ে বাইরে হয়ে যান, আমি ওদের সিগন্যাল দিতে বলি। এই আমি বলে দিই, আপনি ভিডিও করেন, আমি তো লাইভে আছি, ভিডিও করতেছি না। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আপাটি পার, আপাটি পার, আপাটি পার। সনি তোমার আপাটি পারে, সনি তোমার পাশ আপাটি পার আসো। আপাটি পার, আপাটি পার, হ্যাঁ সবগুলো আপাটি পার, আপাটি পার। আপনার না বাইক আরমান ভাই, কাউরে লাইভটা দিতে হবে মোবাইল। এই নাহিন, ফোনটাতে লাইভে এদিকে তুই একটু লাইভ কন্টিনিউ কর।
ওয়ান যেটা কই ভাই?
হ্যাঁ, ওয়ান যেটা একদম পিছনে
ওয়ান যেটা কই? নাই তো, ওটা তো বাম্পারই নাই ওয়ান জে। শুভ ভাই খুলছিল।
আসবে ভাই, পাইতেছেন আসবে আসবে আসবে।
চার গাড়ি একদম বাম্পারে বাম্পারে।
ভাই আসবে, এটা নিয়ে ধরেন ভাই, ধরেন ভাই, ধরেন। কি ভাই মজা হইতেছে তো না?
হ্যাঁ বুঝতেছি, সবাই একদম বুঝতেছে না বিষয়টা। এই যে এই যে, হ্যাঁ এই যে
এই যে আমার মামা আসছে, মামা মামা রেগে রেগে ভাই ধরেন ভিডিও।
বুঝছি,
ও আগেই বারে নেবো, যা।
এই মারমা বুঝছে, এই বুঝে না
পিছনের গাড়িটা কই? পিছনের গাড়িটা।
ভাই, ওয়ান জেডাই দেই না।
ভাই এদিকে আসবেন, এদিকে আসবেন, পিছনে যান, দাঁড়ান।
এই মেয়ে
শুভ ভাই বাইরে থেকে একটা নিবেন নাকি? শুভ ভাই, হ্যাঁ শুভ ভাই
আমার কানে দিবা, আমরা এটা
কই পিছনে জয় হয়ে গেছে না অন্ধতে।
এই ওয়ান যেটা কো তুমি তো পিছনে ছিল, তো দেখাই।
এবার সাইম ভাই সামনে চলে যান।
হ্যাঁ ভাই,
এবার ওগুলো ওভারটেক ওভারটেক পিছনে গাড়ি আছে নাকি?
না, পিছনে নাই। ওয়ান যেটা একটু দূরে আছে মনে হয়।
তো কোনো খবর নাই।
ভাই, আপনি সামনে চলে যান।
পারভেজ, এটা ধর।
নাকি আমি ধরবো?
হ্যাঁ, তুই ধর, আমি একটু কথা বলবো।
দাঁড়ান পারভেজ ভাই, ওই যে বাসা ভাড়া লাইভ দিতেছে না।
টানেন টানেন।
মারামারি করতেছে।
ডাইনে বিশটা, বামে বিশটা, ডাইনে বিশটা, বামে বিশটা, পিছনে ডাইনে বিশটা, বামে বিশটা।
গ্যাপ দিয়ে নেন, গ্যাপ দিয়ে নেন, গ্যাপ দিয়ে নেন।
হ্যাঁ, নাই।
আমাদের।
আমার তো নাটও লাগবে।
একটু ওয়ারলেস কিনতে হবে সবাই।
আগে মারামারি, সব মারামারি।
লাইভ অফ করে দে।